আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাঙালিদের আসলে পিঠা খেতে কোনো সিজন লাগে না, শীত গরম বারো মাসই আমরা কম বেশি পিঠা খেয়ে থাকি। তবে এক এক সিজনে এক এক রকম পিঠার চাহিদা থাকে। শীত মানে পিঠা পুলি, শীত মানে ধোয়া ওঠা ভাপা পিঠা অথবা রসে ভরা চিতই পিঠা। আমাদের বাসায় গত দুই দিন ধরে পিঠার আয়োজন চলছে। তো এখানে হচ্ছে আজকে ভাপা পিঠা বানাবো, তো সেই জন্য কিছুটা দুধ গরম করে নিচ্ছি। গতকাল মা দুধের পিঠা বানিয়েছেন আর আজকে এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে। যেই সব আপুরা মিষ্টি জাতীয় পিঠা খেতে খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু আজকের ভিডিও দেখে একেবারে খুশি হয়ে যাবেন। আমি নিজে হোঁচট খেয়ে আপুদের জন্য কম দামে মন ভালো করা প্রোডাক্ট নতুনভাবে লঞ্চ করতে যাচ্ছি। আসলে কোনো কিছুতে নিজে যদি হোঁচট না খাই তাহলে কিন্তু অন্যের ব্যথা বা কষ্টটা বোঝা যায় না। কষ্টের টাকা জলে গেলে যে কি পরিমাণ জ্বালা পোড়া হয় সেটা কিন্তু আসলে আমরা সবাই বুঝি। কিন্তু বিজনেসটা শুরু করেছি পরে থেকে কষ্টের টাকা জলে যাবার যে কি ব্যথা, কি যে জ্বালা, সেটা কিন্তু আরও বেশি আমি কি বলবো ফিল করতে পারি। ভাপা পিঠা বানানোর জন্য এখানে একটা কলস বসিয়ে দিয়েছি। আমাদের এখানে কিন্তু কলসের মধ্যে ভাপা পিঠাটা বেশি বানানো হয়। অনেক এলাকায় বিভিন্ন রকম সাজ ব্যবহার করে। পিঠা বানানোর জন্য এখানে কিছুটা গুড় কেটে নিয়েছি। আর এই গুড়টা কিন্তু আমরা হচ্ছে লোকাল যে মার্কেট মানে বাজার থেকে নিয়েছি। বাংলাদেশে খাদ্যদ্রব্যের মধ্যে যে পরিমাণ ভেজাল মেশানো হয়, মানে ভেজালের ইনগ্রিডিয়েন্টস হিসেবে যা যা এখানে মিক্সড করা হয়, যদি সেগুলো শোনেন বা জানেন তাহলে আসলে বাজার থেকে না জেনে কোনো কিছুই কিনতে মনে চাইবে না। মূলত আমরা জানি না বলেই চোখ বন্ধ করে বাজার থেকে সেই সমস্ত জিনিস কিনে আনি। নিজে যদি জানেন বা দেখেন, আপনি নিজের জন্য টাকা খরচ করে তো কিনবেনই না, আপনার বাড়িতে যদি পোষ্য কোনো প্রাণী থাকে তাকেও কিন্তু দিতে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করবেন। বাংলাদেশে বাজার থেকে গুড়ের নামে আমরা কি কিনে খাচ্ছি সেটার উপরেই টুকটাক একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, যেন আমার পরিবারের আপুরা একটু হলেও সতর্ক হতে পারেন। তো এখানে যে চালের গুঁড়িটা সেটা কিন্তু দুধ দিয়ে আমরা একটু খামির করে নিয়েছি। দুধ দিয়ে এভাবে খামির করে নিলে সেই ভাপা পিঠার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যেসব আপুরা খুব বেশি বিশ্বাস আর আস্থার জায়গা থেকে আমার কাছ থেকে ঘি কেনাকাটা করেছেন তাদের বিশ্বাস বা আস্থার জায়গা যাই বলেন, সেটা কিন্তু আমি ধরে রাখতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম, আমি কিন্তু একটা কথা দিয়েছিলাম যে আমি আমার জায়গায় সর্বোচ্চ সৎ থাকার চেষ্টা করব। যেসব আপুরা প্রোডাক্ট হাতে পেয়ে খুব বেশি খুশি হন, তারা কিন্তু পরবর্তীতে বলতে থাকেন যে আপু তোমার কাছে আর কি কি প্রোডাক্ট আছে। তো এখন মেইন সমস্যাটাই বলছি, আমি সর্বোচ্চ ভালো মানের ঘি আপনাদের মাঝে দিতে পারবো এটা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি ঘি নিয়ে কাজ করা শুরু করেছিলাম। তো আমি আসলে চিন্তা করছিলাম যে আমি কোন প্রোডাক্টটা একেবারে অথেন্টিকভাবে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। যে পর্যন্ত পিওর আর অথেন্টিক সোর্স আমার কাছে না থাকবে সেই পর্যন্ত আমি জিনিসগুলো আপনাদের কাছে দেব না। কারণ আমার নিয়তটা এমন, আমি ঘিয়ের উপর যেমন গ্যারান্টি দিতে পারছি, আমি যখন অন্য কোনো প্রোডাক্ট লঞ্চ করব আমি যেন সেটার উপরও ফুল কনফিডেন্ট থাকি। যে পর্যন্ত নিজেরা কোনো কিছুতে প্রোডাকশনে যেতে পারবো না ততদিন পর্যন্ত কিন্তু একেবারেই এটার উপর কনফিডেন্ট আনা সম্ভব না। তো এর জন্যই মূলত একটু দেরি হচ্ছিল। আপুরা কিন্তু পিওর খেজুরের গুড়টার খুব বেশি খোঁজ করছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন নিজেদের প্রোডাকশনে আপনাদের মাঝে গুড় একদম পিওর খেজুরের গুড়টাই আপনাদের দিতে পারবো। ঘিটা যেমন আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি হয়েছে, এই পিওর খেজুরের গুড়টাও কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ এই গুড়টাও কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট একেবারে কেমিক্যাল ফ্রি রেখেছি। কোনো রকম প্রিজারভেটিভ, কেমিক্যাল, হাইড্রোস, চিনি কিছুই এটাতে মিক্সড করা হয়নি। শুধুমাত্র পিওর যে খেজুরের রস, মানে জিরান কাঠের রস যেটাকে বলে, সেই রসটা জাল করে নিয়ে এই খেজুরের গুড়টা বানানো হয়েছে। খেজুরের গুড় ভালো হবে না খারাপ হবে সেটা কিন্তু নির্ভর করে রসের উপর। তো আসলে রসটা যদি ভালো হয় তাহলে কিন্তু গুড়টা এমনিতেই ভালো আসে। আপনাদের পিওর জিনিসের যে পরিমাণ চাহিদা, আসলে আমি বিজনেস করতে গিয়ে যেটা বুঝতে পারছি ওই পরিমাণ কিন্তু উৎপাদনই নাই। আসলে রাতের রস, দিনের রস, এরকম সব রস একত্রিত করে ভেজাল করে যখন একটা প্রোডাক্ট আপনাদের মাঝে দেওয়া হবে সেটা কিন্তু আর ভালো রইল না, মানে কোয়ালিটিফুল রইল না। শুধুমাত্র জিরান কাঠের রসটা থেকে, শুধুমাত্র গাছ থেকে পাওয়া রাতের যে রস, সেই রসটা থেকে যদি পিওর গুড় আপনি পেতে চান তাহলে কিন্তু আপনি যদি মনে করেন আপনি অনেক বেশি পরিমাণ গুড় একসঙ্গে অর্ডার করে ফেলবেন, সেটা কিন্তু চাইলেও দিতে পারবো না। আমার হাতে যে গুড়ের পাটালিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে পিওর। আর পিওর যে খেজুরের গুড় সেটা কিন্তু অনেকটাই রসালো থাকবে। আপনি চাপ দেওয়ার সাথে সাথেই পাটালিগুলো ভেঙে যাবে, অনেক বেশি ড্রাই বা অনেক বেশি শক্ত হবে না। যে গুড়ের ভেতরে হাইড্রোজ বা চিনি মেশানো হবে স্বাভাবিকভাবেই সেই গুড়টার কালার কিন্তু একটু সাদাটে ভাব হবে। একেবারে অথেন্টিক গুড় চিনার আরও কিছু বিষয় কিন্তু আমি আপনাদের ভিডিওতে বলে দেব। হাইড্রোজ বলেন, ফুড কালার বলেন, এগুলো তো আমাদের শরীরের জন্য মারাত্মক লেভেলের ক্ষতিকর। আমাদের আশেপাশে কিন্তু ক্যান্সার পেশেন্ট অনেক বেশি বেড়ে যাচ্ছে।
তো এগুলো কিন্তু মূলত খাদ্যদ্রব্যের কারণেই হচ্ছে, আমরা আসলে পিওর জিনিসটা পাচ্ছি না। ফুড কালার হিসেবে এই গুড়ের ভেতরে কখনো কখনো একেবারে কাপড়ে দেওয়ার যে রং সেটাও কিন্তু ইউজ করে থাকে। আর সব থেকে ভয়ঙ্কর যে জিনিসটা ইউজ করা হয়, আমি যখন এটা জানতে পেরেছি আমি একেবারে পুরোপুরিভাবে শকড হয়ে গেছি। তো সেই জিনিসটা হচ্ছে গরু অথবা খাসির চর্বি, যেন এই গুড়টা খুব সুন্দর মতো জমে যায়। ডায়াবেটিক্স পেশেন্ট অনেকেই আছেন যারা কিনা চিনির পরিবর্তে গুড় খান, এটা কিন্তু ডাক্তাররাই সাজেস্ট করেন। কিন্তু সেই বাজার থেকে গুড় কিনতে গিয়ে চিনি মিশ্রিত গুড়ই যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে কিন্তু সেই হিতে বিপরীতই হচ্ছে। আমার আসলে একটা চিন্তা ভাবনা আছে, একসাথে অনেক বেশি প্রোডাক্ট আমি লঞ্চ করব না। আমি যদি দুইটা কি তিনটা প্রোডাক্টও লঞ্চ করি সেটার যেন অথেন্টিক একেবারে সোর্স থাকে, আমি যেন সেটার উপর কনফিডেন্ট থাকি। তো এই যে খাঁটি গুড় চেনার আরও একটা উপায় আপনি দেখিয়ে দিচ্ছি। খেজুরের গুড় যদি পিওর হয় সেখানে কিন্তু মাছি আসবেই, এটার ঘ্রাণের কারণেই আসবে, আর এটা আপনাকে খেয়ে দেখেই বুঝতে হবে। কিন্তু আরও একটা উপায় হচ্ছে, আপনার হাতটা যদি একটু গরম থাকে তাহলে কোনা থেকে একটু ভেঙে দেখবেন। এই যে আমি দেখতে পাচ্ছেন যেভাবে ভেঙে নিয়েছি, হাতটা গরম থাকা অবস্থায় এরকম লিকুইড ফর্মে চলে আসবে। দুইটা আঙুল দিয়ে যখন আপনি একটু ঘষা দিবেন এরকম ঠিক লিকুইড ফর্মে গুড়টা চলে আসবে। আর যে গুড়টা ভেজাল আছে সেটা কিন্তু এরকম লিকুইড ফর্মে আসবে না, জমাট জমাট হয়ে যাবে। আর আরও একটা উপায় হচ্ছে, আপনার হাতটা যদি একেবারে ঠান্ডা থাকে তো সেই ক্ষেত্রে গুড়টা যখন এরকম চাপ দিয়ে ভাঙবেন তো আপনার হাতের মধ্যে এই গুড়টা কিন্তু একটা বালি বালি ফিল দিবে, একেবারে সূক্ষ্ম দানার যে বালি থাকে সেরকম বালি বালি একটা ফিল আসবে। আর এই যে কালারের কথা বলছি, আপনার হাতটাও কিন্তু লাল হয়ে যাবে। আর যদি গুড় পিওর হয় তাহলে কিন্তু এই যে আমার হাতে যেরকম কোনো কালার দেখতে পাচ্ছেন না, গুড়ের কালারটাই দেখতে পাচ্ছেন, সেরকমই কিন্তু দেখতে পারবেন। কালার মেশানো বা ভেজাল মিশ্রিত যে গুড়গুলো, এগুলো কিন্তু মানে দুধের মধ্যে ইউজ করার সাথে সাথেই দুধটা ফেটে যায়। তখন গুড় কেনার টাকাটা তো জলে গেলই, সাথে যে দুধ কিনেছেন সেই টাকাটাও কিন্তু জলে চলে গেল। বাচ্চাদের হজম শক্তি বাড়ানোর জন্য বা কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য যেটা, সেটা রিমুভ করার জন্য কিন্তু ডাক্তাররা খেজুরের গুড় সাজেস্ট করেন। আপনি চেনেন না, জানেন না, এমন একটা সোর্স থেকে যখন গুড় কিনে বাচ্চার মুখে দেবেন, তাহলে আমি যা যা বললাম সেগুলো যদি গুড়ের মধ্যে মিশ্রিত থাকে তাহলে বাচ্চার মুখে কি তুলে দিচ্ছেন এটা একবার হলেও চিন্তা ভাবনা করবেন। তো এই যে আমরা এত কষ্ট করে ভাপা পিঠাগুলো বানিয়েছিলাম, আমরা কিন্তু একটা ভাপা পিঠাও খেতে পারিনি। গুড়টা ভেতরে দেওয়ার সাথে সাথে এই গুড়টা কালো হয়ে গেছে, আর যখন মুখে দিচ্ছিলাম এটা একটা তিতকুটি ফিল দিচ্ছিল। বাজার থেকে কেনা গুড় আমরা সচরাচর ইউজ করি না, তো আমরা যেহেতু রিসেন্টলি নতুনভাবে গুড়টা লঞ্চ করতে যাচ্ছি, তো পার্থক্যটা বোঝার জন্যই কিন্তু আমরা কিছুটা গুড় কিনে এনেছিলাম, আর খুব অল্প পরিমাণ পিঠাই বানানো হয়েছিল।
আর এই যে মা দুধ চিতইটা বানিয়েছেন, এখানে কিন্তু আমার পেজের যে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির গুড়টা, সেই গুড়টা ইউজ করেছেন। যে জিনিসটা নিজে না খেতে পারবো, নিজের কাছে বিন্দু পরিমাণ একটু ঝামেলা মনে হবে, তো সেই জিনিসটা কিন্তু কখনোই সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছে দেব, বিজনেস করে টাকা আর্ন করব, এই চিন্তা ভাবনা করে কিন্তু আমি বিজনেসটা শুরু করিনি। যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন বা যারা অলরেডি আমার কাছ থেকে ঘি পারচেস করেছেন, তারা একটু হলেও বিষয়টা আন্দাজ করতে পারবেন। কারণ আমি কিন্তু বলেছিলাম আমি এমন একটা কাজ করতে যাচ্ছি যেটা দিয়ে কিনা আমি মানুষের একটু হলেও ভালো করতে পারবো, ভালো চাইতে পারবো। তো আলহামদুলিল্লাহ এই গুড়টা দিয়ে যখন পিঠা বানানো হয়েছে, এত সুন্দর একটা স্মেল আসছিল, একেবারে খেজুরের যে স্মেলটা সেটাই কিন্তু পাওয়া যাচ্ছিল। আমার কাছ থেকে বা আমার পেজ থেকেই যে আপনার কেনাকাটা করতে হবে তা কিন্তু বলছি না। আমি বলবো খাদ্যদ্রব্য যেখান থেকেই কিনবেন, যেখানে আপনি সর্বোচ্চ আস্থা রাখতে পারবেন সেখান থেকেই কেনাকাটা করবেন। ঘরের একটা জিনিস কেনাকাটা করে সেটা যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেটাতে কিন্তু আপনার শারীরিক কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু আপনি যখন একটা খাদ্যদ্রব্য কিনে আনছেন, সেটা কিন্তু সরাসরি আপনার বডিতে প্রবেশ করছে, আপনার সন্তানের বডিতে প্রবেশ করছে। তো আমি বলবো যাদের উপর আপনি সর্বোচ্চ বিশ্বাস বা আস্থা রাখতে পারবেন সেখান থেকেই কেনাকাটা করবেন। তো আমার কাছ থেকে যারা অলরেডি ঘি নিয়েছেন সেই সব আপুদের কাছে আসলে আমি একটু সময় নিচ্ছিলাম। খেজুরের যে গুড়টা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখালাম, এটা কিন্তু সাফানের বাবা নিজে দাঁড়িয়ে থেকে জাল করে তারপর পাটালি করে এনেছে। মূলত পঁচিশ কেজি খেজুরের গুড় কিন্তু আমাদের প্রি অর্ডারে ছিল। তো আজকের ভিডিওতে দেখানো যে গুড়গুলো, এগুলো কিন্তু অলরেডি আপুদের হাত পর্যন্ত পৌঁছে গেছে। আমি পরে ভিডিও দিচ্ছি। খেজুরের রস এটা কিন্তু অনেক সকালে জাল করা হয়, আর আমার মেয়েটা যেহেতু খুব ছোট, ওর কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগেছে, ওকে নেবুলাইজ করা লাগছে। তো আমি কিন্তু আর গ্রামে যেতে পারিনি। সাফানের বাবা নিজে এগুলো কারখানা থেকে বানিয়ে এনেছে। তো মেয়েটা যখন সুস্থ হয়ে যাবে, আমি যেমন ঘিয়ের উৎপাদনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি অবশ্যই অবশ্যই এই গুড়ের উৎপাদনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। খাঁটি জিনিসের উৎপাদন খরচ কিন্তু সব সময় গোড়া থেকে বেশি হয়, যেটা আমি ঘিয়ের ক্ষেত্রেও বলেছি। প্রফিট মার্জিনটা এখানেও আমি একেবারে লো রাখার চেষ্টা করেছি। আমি চাচ্ছি খুব তাড়াতাড়ি যেন এই খাঁটি জিনিসগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। অথেন্টিক আর প্রিমিয়াম কোয়ালিটির এই খাঁটি খেজুরের গুড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কেজিতে। আর অর্ডার করার জন্য কোনো রকম একটা টাকাও আপনাকে কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন।
আর আমি বলবো একটু যাচাই বাছাই করে বুঝে শুনে তারপর অর্ডার করার জন্য। আর অবশ্যই দুই থেকে তিন দিন সময় হাতে রেখে তারপর অর্ডার করবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমোতে আমাদের সাথে কিন্তু আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান, এখানেও কিন্তু নক দিতে পারেন। আমি আমার পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব। তো সব সময়ের মতো আজও বলবো, অল্প খান কিন্তু জেনে শুনে ভালো জিনিসটা খান। পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকুন। আপনার পরিবারের ছোট্ট সোনামণিটা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।